সংবাদ সম্মেলনটা শেষ করে বলবো না তারপরে
যে
এখন নাই, এখন বইন।
হুম।
সংবাদ সম্মেলন কক্সবাজারের পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষার দাবিতে।
ইনশাআল্লাহ শুরু করতে পারলে আসবো ইনশাআল্লাহ।
গেলে তার পুকুর দরকার, খালবিল দরকার, তার চাষাবাদের জমি দরকার, অন্যান্য জিনিসগুলো দরকার, এগুলো তো আমাদের ধ্বংস করা হচ্ছে। পরিবহন করে যে বিজনেস বিজনেস ব্যবসায়ী আছে, সেখানে আবার ছোট ছোট বিভিন্ন মুদি দোকানদার আছে, আমরা সবগুলো ব্যবসা। আমরা যখন আমাদের সংশ্লিষ্ট যারা এমপি ছিলেন তৎকালীন, তাদেরকে যখন আওয়াজ তুলেছি, তারা আমাদেরকে বললো স্কিল লোকজন দুই হাজার দশ এগারো সালে, তাহলে একটি ইনস্টিটিউট করতে আপনার এক বছরের বেশি সময় লাগবে। সেই ইনস্টিটিউটে যখন ওইখানে যে যে কাজ হতো, আজকে দক্ষ জনশক্তি আমার মহেশখালী থেকে বের হতো। কারণ আমরা জানি হচ্ছে কোদাল কাঁধে মাঠে কাজ করা, লবণ মাঠে লবণ
বলছিল মাতার বাড়ির মানুষকে বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে দক্ষ করে ও সাথে সবগুলো সাথে, কিন্তু বিনিময়ে পরবর্তীতে তা করেনি। এটা টেকনিক্যাল কলেজ হওয়ার কথা এবং মাটি।
উচ্ছেদ করছিল শুধু ওই জায়গা থেকে চুয়াল্লিশটা পরিবার, পাশ থেকে হচ্ছে আরো ছয়টা পরিবার উচ্ছেদ করছে, তাহলে মোট পঞ্চাশটা। তৃতীয়ত হচ্ছে তাদের এখানে কাজ করার কোনো স্কোপ নাই। এবং একজন মহিলা আমাকে কান্না করে বলছে, আমরা যখন আগে নদীতে গিয়ে মাছের পোনা চাইতাম, সে
আমাদের অভিজ্ঞতা হতাশা হয়েছিল। তারপর তাদের
পরিবেশের যে সুরক্ষা, এই বিষয়ে আমরা ইতিপূর্বে অনেকগুলো কাজ করে আসছি। আমরা মূলত অ্যাকশন এইড বাংলাদেশের ব্যানারে আমরা কাজ করে আসছি। তার সুবাদে আমরা কক্সবাজারে আসলে আমাদের বিভিন্ন সিটিং মিটিং হয়েছিল ঢাকায়, আমরা এই বিষয়ে অনেকগুলো কাজ করেছি। আমাদের একটা মূল স্লোগান হচ্ছে, সেটা হচ্ছে যে জলবায়ু পরিবর্তনের সাথে সাথে যে জীববৈচিত্র্য রক্ষার যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আসলে আমরা অনেকগুলো আমরা বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করে আসছি। আর তারই সুবাদে আজকে আমাদের আজকের এই বৈঠক। আমি অ্যাকচুয়ালি যে বিষয়গুলো সবার কাছে বলতে চাচ্ছি সেগুলো হচ্ছে যে আমাদের কিছু নোট ডাউন করা আছে, তার মধ্যে অ্যাকচুয়াল যে বিষয়গুলো স্পেশাল হিসেবে আমরা ধরে নিয়েছি সেগুলো হচ্ছে যে Cox's Bazar hotel, motel zone, restaurant এবং বিভিন্ন স্থানে প্লাস্টিকের অতিরিক্ত ব্যবহারের ফলে সমুদ্রের পরিবেশ দূষিত হচ্ছে। একই সাথে প্রাকৃতিক সম্পদ কক্সবাজার সমুদ্র সৈকতকে রক্ষার জন্য দ্রুততম সময়ের মধ্যে প্লাস্টিকের ব্যবহারকে নিয়ন্ত্রণ করতে হবে। একই সাথে সমুদ্রে মাছের চাষের চেয়ে প্লাস্টিকের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। উল্লেখ্য যে সমুদ্র তীরবর্তী এলাকায় পূর্বের ন্যায় কাসিম ডিম দিতে আসে না।
এই সংখ্যা প্রতি বছর কমছে এবং অনেক বেশি কমে আসছে। পাশাপাশি পাহাড় এবং বন উজাড় করে জমি দখল এবং স্থাপনা নির্মাণ বন্ধের জন্য উদ্যোগ গ্রহণ করতে হবে। এছাড়া সৈকতের যে ইসিএ এলাকায় আইন না মেনে বিভিন্ন ভবন নির্মাণ হচ্ছে, জমি দখল হচ্ছে, স্থাপনা নির্মাণ কাজ চলছে। এসব অবৈধ স্থাপনা উচ্ছেদ করতে হবে এবং আমাদেরকে এই বিষয়ে প্রশাসনকে তাগাদা দেওয়া জরুরি এবং বিষয়টি আমাদের পুরা কক্সবাজার জেলাবাসীর কাছে এটা আমাদের উপস্থাপন করা জরুরি। আমরা এই এ বিষয়ে প্রশাসন, বাংলাদেশ সরকার সহ প্রত্যেকটা জনবান্ধব নেতাকর্মীদের সার্বিক সহায়তা আমরা কামনা করছি। তো আশা করি আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আমাদের যে অ্যাকচুয়াল যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে আমরা খুব ভালনারেবল অবস্থায় আছি। তো যেহেতু জীববৈচিত্র্য সংরক্ষণ খুব বেশি জরুরি, আমরা বিশ্বের অন্যান্য উন্নত দেশের সাথে তাল মিলিয়ে চলতে গেলে আমাদেরকে জীববৈচিত্র্য রক্ষা এবং জলবায়ু পরিবর্তনের সাথে সাথে আমাদের যে দিক নির্দেশনামূলক যে নিয়ম নীতিগুলো আছে সেগুলো মেনে চলতে হবে। আমাদেরকে পরিবেশ সংরক্ষণ করার জন্য একসাথে শপথ আকারে কাজ করতে হবে। এটাই হচ্ছে আজকে আমাদের মূল শপথ এবং মূল স্লোগান। আশা করি আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন।
আপনারা হয়তো জানেন কক্সবাজারে হচ্ছে ইতিমধ্যে ভূগর্ভস্থ পানির স্তর বিভিন্ন এলাকায় নিচে নেমে গেছে এবং ইসিআই না মেনে ঝাউবাগান উজাড়, সৈকত দখল করছে, প্লাস্টিকের অপরিকল্পিত ব্যবহারের কারণে আমাদের নদী এবং সমুদ্র দূষণ হচ্ছে, বাঁকখালী নদী দখল, কোহেলিয়া নদী দখল এবং বিভিন্ন ধরনের পরিবেশের যে পরিবেশ বিধ্বংসী প্রকল্প হাতে নিয়েছে, পাহাড় কাটা বন উজাড় সাথে আছে, সমুদ্র ময়লা আবর্জনা ফেলার কারণে হচ্ছে সমুদ্র দূষিত হচ্ছে, প্যারাবন উজাড় করা হচ্ছে, বন্য প্রাণী আহরণ করা হচ্ছে। এই যে পরিবেশ বিধ্বংসী কাজ, এটা চলমান থাকলে কক্সবাজার একসময় হারিয়ে যাবে। কক্সবাজারের একটা বিষয় দেখবেন, এখানে যে প্রকল্পগুলো নেওয়া হচ্ছে, বিশেষ করে বেজার যে প্রকল্প কক্সবাজারে নিয়েছে সোনাদিয়া এবং টেকনাফে আট হাজার আটশো পঁচাশি একর। এর মধ্যে সুখবর হচ্ছে গত কয়েকদিন আগে হাইকোর্টের একটা রায়ে মহেশখালীর যে বেজার কাজ সেটা স্থগিত করেছে। আমরা স্থগিতে বিশ্বাসী না, আমরা চাচ্ছি এই প্রকল্পটা বাতিল করা হোক এবং টেকনাফ সহ কক্সবাজারের যেখানে যেখানে পরিবেশ বিনষ্ট করে বেজা প্রকল্প করছে সেই প্রকল্প যেন দ্রুত সময়ের মধ্যে বাতিল করে সেই জমি পূর্বের অবস্থায় ফিরিয়ে দেওয়া হয়, সেখানকার জীববৈচিত্র্য রক্ষা করা হয়। আরেকটা দেখবেন কক্সবাজারের সবচেয়ে যে ক্ষতিগ্রস্ত দ্বীপ মহেশখালী উপজেলা, যেটাকে রক্ষা করার কথা, সেখানে হচ্ছে প্যারাবন উজাড়, পাহাড় কাটা, নদী দখল, এই জিনিসগুলাই আছে। আপনারা অবাক হবেন যে গত ছয় মাসে প্রায় পনেরো হাজার ইসি আইনের আওতাভুক্ত এলাকায় তারা প্যারাবন কেটে হচ্ছে মরুভূমি বানিয়ে ফেলেছে। এর পাশাপাশি এখানে কয়লা বিদ্যুৎ কেন্দ্র করেছে। এই কয়লা বিদ্যুৎ কেন্দ্র করেছে ত্রিফসলা জমিতে। এই ত্রিফসলা জমির মানুষগুলো আজকে তাদের বাড়ি হারিয়েছে, তাদের পেশা হারিয়েছে, তাদের কর্ম হারিয়েছে এবং তারা অন্যত্র মহেশখালী থেকে বেরিয়ে গিয়ে কাজের সন্ধানে অন্য জায়গায় তারা স্থান করে নিয়েছে। টোটালি হচ্ছে একটা দুর্ভিক্ষপ্রবণ এলাকা হিসেবে মাতার বাড়িতে এই কাজগুলো চলছে। পাশাপাশি যে কোহেলিয়া নদী ছিল, কোহেলিয়া নদীর কোনো অস্তিত্ব নাই বললেই চলে, এই নদীটা একদম মৃত হয়ে গেছে। আরো আরো দুঃখজনক ব্যাপার হচ্ছে সরকার এখানে সমুদ্র বন্দর করার জন্য ছয়শো একর জমি নেওয়ার জন্য প্রস্তাব দিয়েছে। এই ছয়শো একর জমি হচ্ছে ত্রিফসলা জমি এবং এখানে মানুষ বসবাস করে জমি। এই ত্রিফসলা জমির উপর যদি বারবার এখানে প্রকল্প করা হয় তাহলে এই মহেশখালীর মানুষগুলো যাবে কোথায়, তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী কোথায় হবে? এবং সেখানে তাদের দক্ষ করার জন্য কোনো ইনস্টিটিউট গড়ে তুলে তাদেরকে শিক্ষাও দেওয়া হচ্ছে না, সেদিক দিয়ে তাদের বঞ্চিত করা হচ্ছে।
আরেকটি বিধ্বংসী প্রকল্পের নাম হচ্ছে এসপিএম প্রকল্প, যেটা প্রায় একশো একানব্বই একর পাহাড় কেটে যে প্রকল্পটা নির্মাণ করা হয়েছে। এই প্রকল্পের একশো একানব্বই একর টোটালি ছিল বড় বড় পাহাড়, এখানে নানান ধরনের জীববৈচিত্র্য ছিল, পরিবেশের এখানে বাঘ ছিল এবং আমাদের এখানে হচ্ছে বন্য হনুমান ছিল, হরিণ ছিল। এই জীববৈচিত্র্য সম্পূর্ণরূপেই হচ্ছে তারা ধ্বংস করে ফেলেছে। তো আমরা চাচ্ছি কক্সবাজার কক্সবাজারের যে পরিবেশ এবং জীববৈচিত্র্য সেটা রক্ষার আওয়াজ আমাদের এখনই তুলতে হবে। নতুন বাংলাদেশ যে বিনির্মাণ হচ্ছে, সেই নতুন বাংলাদেশে আমরা যে স্লোগান নিয়ে সামনে যাচ্ছি এবং সেই স্লোগান আমরা বাস্তবায়ন করতে হলে আমাদের পরিবেশ বিধ্বংসী কাজগুলো এখনই কমাইতে হবে। সেক্ষেত্রে সংশ্লিষ্ট দপ্তর যারা আছে, পরিবেশ অধিদপ্তর, বন কর্মকর্তারা যারা আছেন, তারপরে সংশ্লিষ্ট উপজেলা, ইউনো, ডিসি অফিসের যারা কর্মকর্তারা আছেন, তারা আসলে কাজের কাজ কিছুই করছেন না। আমরা চাই এই দপ্তরগুলোকে সক্রিয় করা হোক, পরিবেশ বিধ্বংসী কাজগুলো বন্ধের জন্য দ্রুত পদক্ষেপ নেওয়া হোক।
সরকারে আবার পুনরায় যাতে এটা তরুতাজা হয়ে না ওঠে, সেটা আমাদের সরকারের কাছে দাবি দেওয়া থাকবে। যাতে ওই পরিবেশ বিধ্বংসী যেগুলো ধ্বংস ধ্বংসের প্রান্তে গিয়ে দাঁড়াইছিল এগুলো স্থগিত করা হয়েছে, এগুলো যাতে অতি সত্বর সরকারে সরকার আমাদের জনগণের চাহিদা হিসেবে এগুলো মেনে নেন এবং সরকারের আশু দৃষ্টি কামনা করছি যাতে এই পরিবেশ বিধ্বংসী যে ধামাচাপা যেগুলো ধামাচাপা যেগুলো দেওয়া হয়েছে সেগুলো যাতে আবার পুনর্জীবিত না হয়, সেই আহ্বানটুকু আমাদের সরকারের কাছে থাকবে।
হুম। আইয়ের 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 তো সাগর বাজার আইয়ের।
আর বিশেষ করে নতুনভাবে যে প্রকল্পটা আবার মাতারবাড়িতে ইতিমধ্যে ছয়শো একর জমি নতুনভাবে অধিগ্রহণ করার প্রস্তাব প্রস্তাবনায় আসছে, এই প্রস্তাবনায় যদি এগুলো আসে তাহলে আমাদের মাতারবাড়ির যে বর্তমান পরিস্থিতি, যে লবণ চাষিরা লবণ চাষ করতে পারতেছে না, চিংড়ি চাষিরা চিংড়ি চাষ করতে পারতেছে না, কোহলিয়া নদী প্রায় মৃত প্রায়, ওনাদের এই যে জেলেগুলোর যে হাহাকার দেখলে আমরা বুঝতে পারি যে ওনাদের যে পরিবেশ, আগের পরিবেশ এর এখনকার পরিবেশ মনে হচ্ছে আমাদের আকাশে উড়ন্ত বিমান নিয়ে যাওয়ার যে দৃষ্টিভঙ্গি আমরা নিচের ঘরবাড়িগুলো দেখি ঠিক একই প্রায় আমরা মনে হচ্ছে যে এই হাহাকার মরুভূমিগুলো আমরা দেখতে পাচ্ছি। এই মরুভূমি যাতে দ্বিতীয় পর্যায়ে গিয়ে ওই কয়লা বিদ্যুতের দ্বার প্রান্তে আমরা যখন গিয়ে দেখব তখন আমরা দেখি যে কয়লার যে ধোঁয়াগুলো আমরা দেখতে পাই না, কিন্তু কয়লার যে ধোঁয়া দেখতে না পেলেও কয়লার যে মরণঘাতী আঘাত আমরা একটু একটু পাচ্ছি। ইতিমধ্যে আমাদের রুবেল ভাই বলে গেছেন, সেই সুবাদে বলবো নতুনভাবে প্রস্তাবনায় যে ছয়শো একর জমি প্রস্তাবনা এসেছে এগুলো বাতিল করার জন্য সরকারের কাছে আশু দৃষ্টি আকর্ষণ করছি।
আজকে আমার বাড়ি মাতার বাড়িতে, আজকে মাতার বাড়ি যে একটা মরণঘাতী প্রকল্প যার নাম কয়লা বিদ্যুৎ প্রকল্প, আজকে আমাদের ঘাটের উপর চেপে বসেছে। আমরা আশা করেছিলাম ওখানে প্রত্যেকটা মানুষের কর্ম, মাতার বাড়ির প্রত্যেকটা মানুষের কর্ম হবে, চাকরি হবে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, আমরা বাপদাদার সহায় সম্পত্তি সব বিলীন করে দিয়েছি, কিন্তু আমরা বিনিময়ে মাতার বাড়ির মানুষ কিচ্ছু পাই না। আমরা বিনিময়ে পেয়েছি ঘৃণা, হিংসা এবং বৈষম্য। সুতরাং আমরা চাই যে আবার নতুনভাবে বন্দরের জন্য যে শয় শয় একর জমি প্রস্তাবনা উত্থাপিত হয়েছে, এটা আমরা বাতিল চাই, কারণ এটা হলো ত্রিফসলি জমির উপর এবং মানুষের বসবাস ওখানে হচ্ছে। সুতরাং পরিবেশগত ঝুঁকি থাকলে ওই ওই প্রস্তাব বাতিল করার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা আর কোনো অধিগ্রহণ চাই না, আমরা চাই যতটুকু আছে অতটুকুর মধ্যে আমরা দুমুঠো ভাত খেয়ে আমরা মাতার বাড়ির মানুষ আমরা থাকতে চাই। সুতরাং আমি এই মাতার বাড়িবাসীর ক্ষতিগ্রস্ত জনগোষ্ঠীর পক্ষ হয়ে আমি এই উদাত্ত দাবি জানাচ্ছি।